আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের মাঝে একটা বরিশালের বিখ্যাত তালপিঠা নিয়ে চলে আসছি। যেহেতু আমি বরিশালের কাছাকাছি বাগেরহাট থাকি, বাগেরহাট মোড়লগঞ্জে। তো welcome to my channel Shornoloter Rannaghor. Shornoloter রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে আর বেল আইকন বেলটিতে ক্লিক করে দিবে যেন আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো দুই ননদিকে নিয়ে পিঠা তৈরি শুরু করে দিলাম। যেহেতু আমি এই পিঠাটা কখনোই তৈরি করিনি, আমার ননদেরা, মামাতো ননদেরাও ওরাই এই পিঠাটা তৈরি করে দিচ্ছে। তো এখানে কিন্তু প্রথমে কিছু চাল ভেজে নিয়েছিলাম এবং কিছু চালের গুঁড়ি, চাল ভেজে গুঁড়ো করে নিয়েছি এবং চালের গুঁড়ি নিয়েছি। অন্যদিকে কিন্তু গোলাটা তৈরি করছি, চিনি দিয়েছি এবং একটু তালের গুড় আর সাথে কিছুটা গরুর দুধ। আর এখন দিয়ে দিচ্ছি তাল, আর সাথে কিন্তু নারকেল দিয়েছি। নারকেল এবং চালের গুঁড়ো এবং ভাজা চালের গুঁড়োগুলো সব একসাথে মিশিয়ে নিয়ে এখন তাল দিয়ে দিলাম। তালটা দিয়ে এখন কিন্তু মেখে নেবে। তো এই সম্পূর্ণ কাজগুলো আমার মামাতো ননদরাই করছে, যেহেতু ওরা এই অঞ্চলের মানুষ। আমার বর্তমান আমি যেখানে থাকি সেখানে, এখানে আমি বেশ অনেক বছর ধরেই আছি, বিয়ের পর থেকেই। তো এটা বাগেরহাট মোড়লগঞ্জের। তো যাই হোক, সব শেষে দিয়ে দিচ্ছে কিন্তু যে গোলাটা তৈরি করে রেখেছিল, নারকেল, গুড় এবং চিনি আর দুধ দিয়ে, সেই গোলাটা কিন্তু এখন চালের গুঁড়ো এবং ভাজা চালের গুঁড়ো সাথে নারিকেলের সাথে তালের সাথে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছে এবং এটাকে মিশিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবে। তো রেখে দেওয়ার পরে কিন্তু পিঠাটা তৈরি করবে। যেহেতু আমি কখনোই এই পিঠাগুলো তৈরি করিনি, খেয়েছি কিন্তু কখনো তৈরি করিনি, তো ওদের সাহায্য নিয়ে কিন্তু আজকে পিঠাটা তৈরি করছি। আমারও খুব খেতে ইচ্ছে করছিল এবং আমার বরেরও খুব খেতে ইচ্ছে করছিল, তাই। আর যদি মনে হয় যে একটু শক্ত ভাব আছে, সেহেতু এখানে তালও ব্যবহার করা যাবে বা সামান্য পরিমাণে পানিও ব্যবহার করা যাবে। তবে এটা কিন্তু দুধ দিয়ে তৈরি করে না, তার মধ্যেও একটু স্বাদ বাড়ানোর জন্য দুধ দিয়েছি। আর এখানে দেখুন কলা গাছের খোল নিয়ে নিয়েছে, সেই খোল দিয়ে পিঠাটা এই অঞ্চলে তৈরি করে। এভাবে কলা গাছের খোলের মধ্যে ঘষে ঘষে একটা র্যাক কেটে নেয়। এটা কিন্তু আমরা জালি চামচ দিয়েও করতে পারি বা ঢাকনা, জালি ঢাকনা দিয়েও করতে পারি। তো এই অঞ্চলে যেহেতু এটা কলা গাছের খোল দিয়ে তৈরি করে, তাই কিন্তু এটা কলা গাছের এই বাকলটা দিয়েই তৈরি করছে। তো এভাবে কিন্তু সবগুলো পিঠা ওরা তৈরি করে নেবে। আমিও বেশ কিছু পিঠা তৈরি করেছি শেষে, যেহেতু আমার এই প্রথমবারের মতো এই পিঠাটা তৈরি করা। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে এই পিঠাগুলো। তো সবগুলো পিঠা একসাথে কিন্তু তৈরি করে নিয়ে এখন একটা রাইস কুকারের স্ট্যান্ডের মধ্যে একটা নেট কাপড় দিয়ে তার উপরে পিঠাগুলো সব দিয়ে রাইস কুকারে এই যে ভাপ দিয়ে নিচ্ছে। রাইস কুকারে পানি দিয়ে উপরে পিঠাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ছিদ্রটা বন্ধ করে দিয়ে খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছে এই তালের পিঠাগুলো। তো তালের পিঠাগুলো সব তৈরি হয়ে গেছে। এই দুইবারে তালের পিঠাগুলো তৈরি করেছি। যাই হোক, এই বরিশালের বিখ্যাত তালের পিঠা যাই হোক সবার সাথে আমি শেয়ার করলাম। তা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে পুরো ভিডিওটা দেখবেন। যারা কখনো বানিয়ে খাননি তারা অবশ্যই এভাবে বানিয়ে খাবেন, খুবই মজার একটি পিঠা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।